কাশ্মীর একটি ভূরাজনৈতিক এবং প্রাকৃতিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় অঞ্চল। কাশ্মীরকে বলা হয় পৃথিবীর স্বর্গ অথবা Paradise on Earth. এর কারণ হলো কাশ্মীরের প্রাকৃতিক সৌন্দর্য। হিমালয়ের তুষার আবৃত পর্বতমালা, শান্ত ও মনোরম হ্রদ যেমন ডাল লেক, ওয়ালার লেক সহ আরও কিছু লেক রয়েছে। তাছাড়াও রয়েছে সবুজ উপত্যকা, চেরি ও আপেলের বাগান, সোপান ও নদী, সাথে রয়েছে ঝর্ণা ইত্যাদি সকল প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে কাশ্মীর একটি অন্যতম রাজ্য। এছাড়াও কাশ্মীরে রয়েছে বৈচিত্র্যময় ঋতু। বসন্তে ফুলের রাজত্ব, গ্রীষ্মে মনোরম জলবায়ু, শরতে পাতাঝরা রঙের উৎসব, শীতে বরফে মোড়ানো ভূমি ইত্যাদি বৈচিত্র্যময় ঋতুর দেখা মিলে এই কাশ্মীরে। কাশ্মীরে কাশ্মীরি কারুকাজ, শাল, কাঠের কাজ, সুফি সংস্কৃতি, মসজিদ ও মন্দিরের সহাবস্থান ইত্যাদি সাংস্কৃতিক ঐতিহ্য দেখতে পাওয়া যায়। কাশ্মীরের ইতিহাস জটিল এবং এর সঙ্গে ভারত ও পাকিস্তানের রাজনৈতিক দ্বন্দ্ব গভীরভাবে জড়িত। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ভারত ভাগ হয়ে ভারত ও পাকিস্তান তৈরি হয়, যেখানে পাঁচশো বাষট্টিটি দেশীয় রাজ্য ছিল, যেগুলোকে ভারত ও পাকিস্তানে যোগদানের সিদ্ধান্ত নিতে বলা হয়। জম্মু ও কাশ্মীর ছিল একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজ্য, কিন্তু শাসক ছিলেন হিন্দু মহারাজা হরি সিং। তিনি প্রথমে স্বাধীন থাকতে চেয়েছিলেন। উনিশশো সাতচল্লিশ থেকে আটচল্লিশ সালে পাকিস্তান সমর্থিত উপজাতীয় যোদ্ধারা কাশ্মীরে ঢুকে পড়ে। মহারাজা ভারতের সাহায্য চান এবং ইনস্ট্রুমেন্ট অব অ্যাসেশন সই করে কাশ্মীরকে ভারতের সঙ্গে যুক্ত করেন। ভারতীয় সেনা কাশ্মীরে প্রবেশ করে। জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয় এবং কাশ্মীর দুই ভাগে বিভক্ত হয়, ভারত অধিকৃত জম্মু ও কাশ্মীর এবং পাকিস্তান অধিকৃত আজাদ কাশ্মীর ও গিলগিট বালতিস্তান। পরবর্তীতে উনিশশো পঁয়ষট্টি ও উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধ হয়। পাকিস্তান ও ভারতের মধ্যে আবার যুদ্ধ হয় কাশ্মীরকে কেন্দ্র করে। কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদ ও জঙ্গি কার্যকলাপ শুরু হয় উনিশশো আশি এর দশকের শেষের দিক থেকে। ভারত বলে এটি তার অভ্যন্তরীণ বিষয়, অন্যদিকে পাকিস্তান বলে এটি আন্তর্জাতিক ইস্যু।
কাশ্মীরের কৌশলগত গুরুত্ব। ভূরাজনৈতিক অবস্থানের দিক থেকে ভারত, পাকিস্তান ও চীনের মাঝামাঝি রয়েছে কাশ্মীর। প্রাকৃতিক সম্পদের মধ্যে রয়েছে পানি, নদীর উৎস, বনজ সম্পদ ও পর্যটন। সেনা কৌশলের মধ্যে রয়েছে উচ্চভূমি অঞ্চল, বিশেষ করে সিয়াচেন হিমবাহ ও লাদাখ। কাশ্মীর সুন্দর তার প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতি ও বৈচিত্র্যের জন্য, কিন্তু যুদ্ধগুলো হয়েছিল ভূরাজনৈতিক অবস্থান, ধর্মীয় বিভাজন এবং ঐতিহাসিক সিদ্ধান্তের কারণে।